তাকে আমরা আজকে তার বিরুদ্ধে অনেকগুলি অভিযোগ এবং সে তার বাড়ি হল বরিশালে অধিরপুরে সে তার উত্থানটা হচ্ছে তার বাবাকে পিটিয়ে সে এলাকাবাসী ধরে করে এখানে এসে কিছুদিন তার ফার্মেসিতে কিছু কাজ করতো সেখানে ওষুধ বিক্রি কারণ তৈরি করার কারণে তাকে সেখান থেকে বের করে দেওয়া হয় এরপরে সে একটা পর্যায়ে কিছু লেখাপড়াও করেন সে মিটু হালদার নামে একটা নার্স যে নার্সিং মেয়ে যে পেশা বিয়ে করার পরে সে তখন তার স্বপ্নে আসলো সে একটা ওল্ড একটা প্রতিষ্ঠান খুলে এখন সেখানে সেখানে খুলে আসলে এই যে তার বাচ্চা শিশুদেরকে নিয়ে আসতো আর বৃদ্ধ মানুষগুলি যারা সেখান থেকে মানে গরিব তাদেরকে নিয়ে আসতো এরকম ভাবে আপনারা দেখেছেন বিভিন্ন মিডিয়াতে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে

এবং নিজেই ডেথ সার্টিফিকেট তৈরি করে ডাক্তারের জাল করে সে নিজেই মিডিয়ার কাছে করেছেন এবং আমরা এটাও জেনেছি যে সে ইতিমধ্যে নয়শো লাশ দাপন করলেও আটশো পঁয়ত্রিশ সালের সম্পূর্ণ কোনো কোনো পারে না এবং তাকে জিজ্ঞাসাবাদ করলে তুমি এগুলি লাশগুলির পিছনে তোমার কারণ কি লাশগুলি তুমি রাতে দাপন করো এগুলি তখন কোনো এক সময় দেখা যায় যে সেখানে পাশে একটা মসজিষ্ক এখান থেকে প্রশ্ন রয়েছে যে কিডনির পাশে সেখানে রক্তের দাগ রয়েছে তাহলে তার বিরুদ্ধে অদস্র অভিযোগ যে অভিযোগগুলি আমরা তাকে জিজ্ঞাসাবাদ রাতে কেন উনি দাপন করতেন তার কাছে আমরা জিজ্ঞাসাবাদ করবেন স্বীকার করেছেন যে ডেথ সার্টিফিকেটটা উনি কেন তৈরি করেন ডাক্তারের সিল শিলচার করবেন না কেন এবং সেটা একটা একটা অনেকেই যা তাদের বাচ্চা শিশুকে দিয়েছে অত বৃদ্ধ একটা মানুষ তার পয়সা দিয়েছে যখন তার খুশক উনিতে গেছে তাকে সে সেখানে টর্চার ছেলে সে তাকে তাই কিন্তু পিটিয়েছে এরকম আমাদের অভিযোগ আমরা পেয়েছি যে সব কিছু মিলিয়ে সে তার বিরুদ্ধে অজস্র অভিযোগ আমরা পেয়েছি এবং সে এই টর্চার সেরে সে বলেছে তার দুইটা আশ্রয়ের আশ্রম রয়েছে একটা হলো সাবার একটা হলো সেখানে পাঁচ সাতশো লোক রয়েছে কিন্তু সেখান নিয়ে জানা যাচ্ছে সেখানে বিশ ত্রিশ জন চল্লিশ জনের বেশি সেখানে লোক নেই এবং আমাদের কথা হলো আমরা তাকে নিয়ে এসেছি এবং অভিযোগকারী রয়েছে কারণ আমরা করবে আমরা তাদেরকে রিমান্ড এনে জিজ্ঞাসাবাদ করবো যে কত সংখ্যক মানুষ তার এনে চিকিৎসার জন্য গিয়েছিল কত সংখ্যক মানুষ মারা গেল সে কি আসলেই এই সকল তার তথাকথিত থিয়েটার মানে ইয়ার নামে সেখান থেকে সে যে ইয়ে স্থাপন করেছেন সেখানে যে তার ভিতরে সে যে অপারেশন থিয়েটার সে অপারেশন থিয়েটারের মাধ্যমে সেখান থেকে কিডনি বের কিডনি বিক্রি করেছেন কিনা আপনারা যে অভিযোগটা করেছেন আমরা তদন্ত করবো এবং কেন সে সার্টিফিকেট নিজেই সেফিকে তৈরি করেছেন ডাক্তারের খুঁজে বের করবো এবং বেশি প্লাস দাঁড়াতে দাপন করলেন কেন এবং তিনি দুটি আশ্রমের কথা বলে শত শত মানুষের রাখার কথা বলে সেখানে আমরা পরবর্তী পর্যায়ে